আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, তীব্র গরমে পড়ছে oman, অসুস্থ হয়ে বাংলাদেশির মৃত্যু। তীব্র গরমে পড়ছে oman, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাপদাহের প্রখরতাও। দেশটির বেশ কয়েকটি প্রদেশে গত কয়েকদিন যাবৎ পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছে তাপমাত্রা। বুরাইমি, রুস্তাক, সুর এবং ইবরা তাপমাত্রা নতুন নতুন রেকর্ড হচ্ছে। এরই মধ্যে গত চব্বিশ ঘন্টায় হামরা আর দুরু এলাকায় সর্বোচ্চ উনপঞ্চাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী তাপপ্রবাহ এক আশঙ্কাজনক হারে পৌঁছেছে। ওমানও সেই ক্ষতি থেকে রেহাই পাচ্ছে না। শনিবার রাতেও তীব্র গরমে হিটস্ট্রোক করে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। স্বপন নামের ওই প্রবাসীর বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়। oman আবহাওয়া অফিসের দেওয়া তথ্য অনুযায়ী ওমানের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে জাবাল আর শামস এলাকায়। অঞ্চলটিতে রোববারে তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমের সময় প্রবাসী কর্মীদের সরাসরি সূর্যের আলো থেকে দূরে থাকার পাশাপাশি বেশি বেশি পানি পান এবং পর্যাপ্ত বিশ্রামের জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ওমানে যেতে ভিসা লাগবে না কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের। এখন থেকে বাংলাদেশ থেকে ওমানে আসতে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের ভিসা লাগবে না। ওমানের সঙ্গে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের ভিসা মওকুফের চুক্তি করেছে বাংলাদেশ। এর মাধ্যমে দুই দেশের মধ্যে দাপ্তরিক যোগাযোগ ও যাতায়াত সহজ হবে। গত পরশু রাষ্ট্রীয় অতিথি ভবন পর্দায় পারস্পরিক ভিসা মওকুফের এই সমঝোতা স্মারকটি স্বাক্ষর করেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব এবং ওমানের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি। এ সময় সৌহার্দ্যপূর্ণ বৈঠকে ব্যবসা বাণিজ্য, শ্রমবাজার, বিনিয়োগ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব। অন্যদিকে বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ ও সুযোগ থাকায় বিনিয়োগে আগ্রহ রয়েছে বলে জানান ওমানের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি। এ সময় তারা ব্যবসা বাণিজ্য, শ্রমবাজার, বিনিয়োগ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, যেখানে বাংলাদেশের ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ানের মতো ওমানের ভিশন টোয়েন্টি ফোরটি একটি লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্যে ব্যক্তিগত ও ব্যবসায়িক সেক্টরে একই সঙ্গে কাজ করতে পারলে দুই দেশেরই সুফল ভোগ করতে পারবে বলে মত। এদিকে ওমানের আন্ডার সেক্রেটারি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় oman সরকার বারো ক্যাটাগরিতে ভিসা চালু করেছে। তবে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করলেও বাংলাদেশিদের জন্য এখনও পুনরায় কাজের ভিসা বা লো ক্যাটাগরির লেবার ভিসা চালু করেনি। মানে বাংলাদেশিদের জন্য অদক্ষ যে কর্মীরা ওমানে প্রবেশ করত, অদক্ষ কর্মীদের জন্য ওমানে প্রবেশ এখনও বন্ধ রেখেছে রয়্যাল oman পুলিশ, আরওপি বা oman সরকার। তবে ওমানের আন্ডার সেক্রেটারি জানিয়েছেন, অতি শীঘ্রই ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন।
বাংলাদেশ সফরের ফলে আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার উন্মুক্ত হতে পারে বলে ওমানের আন্ডার সেক্রেটারি জানিয়েছেন। এমনকি ঢাকাস্থ ওমান দূতাবাস থেকে প্রতিনিয়তই জানানো হচ্ছে, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতেছে royal Oman police R O P, Oman শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এমনকি অতি শীঘ্রই ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বাংলাদেশ সফর করার কথা রয়েছে। কারণ বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু হলেও বাংলাদেশিরা এই সুযোগটি তেমন পাবে না। কারণ যারা বর্তমানে ওমানে বাংলাদেশিরা অবস্থান করতেছে তাদের ফ্যামিলিকে ওমানের ফ্যামিলি ভিসা নিয়ে আসার জন্য তারা আবেদন করতে পারবেন, তবে বাংলাদেশিরা সরাসরি কাজের ভিসায় ওমানে প্রবেশ করতে পারবেন না। এজন্য বাংলাদেশিরা সরাসরি এই বারো ক্যাটাগরি ভিসা চালু হলেও বাংলাদেশিদের কোনো সুফল পাবেন না বলে ঢাকাস্থ ওমান দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে। এজন্য বাংলাদেশিদের জন্য যতক্ষণ না পর্যন্ত কাজের ভিসা চালু করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশিরা এই ক্যাটাগরির ভিসা চালুর বিষয়ে কোনো সুফল পাবেন না। এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা যেন অতি দ্রুত চালু করা হয় এজন্য ওমান এবং বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা চালানো হচ্ছে। এমনকি রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য ভিসা চালু করা হবে ঠিকই, তবে কয়েকটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই কয়েকটি শর্তগুলো মানতে রাজি আছেন। এমনকি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এবার বাংলাদেশ থেকে ওমানে কর্মী যাওয়ার ক্ষেত্রে ট্রেনিং সিস্টেমের ব্যবস্থা করা হবে। যেমন কোরিয়া সহ অন্যান্য দেশে লোক পাঠানোর ক্ষেত্রে ট্রেনিংয়ের সিস্টেম ব্যবস্থা করা হয়, এবার বাংলাদেশ থেকে ওমানে যেন অদক্ষ কর্মীরা প্রবেশ করতে না পারে, যেন তারা দক্ষ এবং কাজে মনোযোগী এবং পারদর্শী হয়ে ওমানে প্রবেশ করতে পারে, এজন্য ট্রেনিং সিস্টেমের ব্যবস্থা করা হবে। এজন্য রয়্যাল ওমান পুলিশ, আরওপি বা ওমান সরকারের পক্ষ থেকে যে শর্তগুলো দেওয়া হোক না কেন বাংলাদেশের পক্ষ থেকে এই শর্তগুলো মেনে নিবে বলে জানিয়েছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এজন্য বাংলাদেশে যেহেতু ওমানের আন্ডার সেক্রেটারি সফর করছেন, এজন্য আমরা আশা করছি অতি শীঘ্রই ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা আবারও বাংলাদেশে সফর করবেন এবং পুনরায় বাংলাদেশিদের জন্য কাজের ভিসাও ওপেন করা হবে।